তীর্থর মুখোশ খুলে দিয়ে অনিকেতকে বাঁচাচ্ছে শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবার সামনে যখন সবকিছু প্রমাণ হয়ে যায়, ফাঁস হয়ে যায়, তখন তীর্থঙ্গ বলতে থাকে, স্যার আরেকটা মজার কথা শোনাই আপনাদেরকে, ভালোভাবে শোনাই। তখন সেই অফিসের স্যার বলতে থাকে, বলো। আর তখন তীর্থও বলতে থাকে, আসলে যেই কোম্পানিদের সাথে আমাদের ডিলটা হয়েছিল সেই কোম্পানি কিন্তু আমাদেরকে বলেছিল যে আরেকজনের সাথেও ডিল হয়েছে, সেই কোম্পানি এই সফটওয়্যারটা সলভ করতে পারবে তাকেই এই এই কন্ট্রাক্টটা দেওয়া হবে, কি বলেছিল তো? আর তখন স্যার বলে, হ্যাঁ স্যার, আমাদের কোম্পানির আগে সেই কোম্পানি এই অ্যাপটা সলভ করে দিয়েছে, এর জন্য তাদের সাথে ডিলটা হয়তো করেছে। কথাটা শুনেই অফিসের বস চমকে যায়। এরপরই তীর্থ বলতে থাকে, আচ্ছা স্যার, এই ইনফরমেশনগুলো ওনারা পেলো কোথা থেকে, কোথা থেকে লিক হলো সেটাই তো বুঝতে পারছি না। এখন এই কথা শুনে অমিতাভবাবু খুব বলতে থাকে, তাই তো, এই কথাগুলো জানলো কি করে, এই তথ্যগুলোই তাদের কাছে কে পৌঁছালো? তখন তীর্থ বলতে থাকে, সেটাই তো বলছি স্যার, এখন অনিকেত স্যারকে জিজ্ঞেস করুন না, উনি কি বলবেন, সবকিছু তথ্য বাহিরের একটা কোম্পানি কি করে পেলো? তখনই অনিকেত বলতে থাকে, কি বলতে চাও তুমি, সামলে কথা বলবে। তখনই অনন্যা তীর্থকে বলতে থাকে, তীর্থদা একটু সাবধানে কথা বলো। তখনই তীর্থ বলে, কেন অনন্যা, সাবধানে কেন কথা বলবো, আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি। তখনই সেই টেকজো গ্লোবাল কোম্পানির স্যারকে বলতে লাগে, স্যার এটা আপনার আগেই দেখা উচিত ছিল, কারণ অনিকেত বাবু যখন থেকে এই কোম্পানিতে জয়েন হয়েছে তখন থেকে উনি নিজের মতো করেই কাজ করছে, অর্থাৎ আপনারও একটু খেয়াল রাখা উচিত ছিল। এই কেসটা নিয়ে আমাদের সাথে কোনো রকম আলাপ করেনি, আমরা শুরু থেকেই বলেছিলাম যে আমাদেরকে জানান, কিন্তু উনি আমাদেরকে জানাতে চায়নি, টিম মেম্বারদের জানাতে চায়নি, তাহলে তাহলে কি করে এই ব্যাপারটা লিক হলো বলুন, কি করে লিক হলো? আপনার এই দিকটা আগে দেখা উচিত ছিল, তা না দেখে আপনি ওনাকে জিনিয়াস জিনিয়াস বলে আরো উপরে উঠিয়েছেন। এরপর কথা শুনে অনন্যা আর শ্যামলী চমকে যায়। শ্যামলী তখন মনে মনে বলতে থাকে, এ কোন বিপদ হলো স্যারের, এ তো দেখছি কেমন এক বিপদের জালে স্যার জড়িয়ে পড়ছে, কি হচ্ছে এগুলো, কি করে হলো? এরপরে অনিকেত বলতে থাকে, দেখুন আপনি সাবধানে কথা বলুন, কি বলতে চান আপনি? আর তখন অমিতাভ স্যার বলতে থাকে, স্যার তখন বলে যে এই ব্যাপারটা মানে ও লিক করবে কে, সবই তো আমাদের অফিসের লোক। তখনই তীর্থ বলতে থাকে, স্যার একজন স্যারা, কারণ অনিকেত স্যার সবেমাত্র জয়েন করেছে, কিন্তু আমাদের কোম্পানির বিশ্বস্ত হননি এখনো। কথাটা শুনে অনিকেত চমকে যায়। এরপর আরো যারা স্টাফরা কাজ করে তারা তখন বলতে লাগে, দেখুন এটা নিয়ে অনিকেত স্যার আমাদের সাথে কি শেয়ার করবে, আর তীর্থ স্যার আপনিও তো অনেকদিন ধরেই এখানে কাজ করছেন এই সফটওয়্যারটা নিয়ে, আপনি তো প্রবলেমটা সলভ করতে পারেননি, প্রবলেমটা তো সলভ করেছে অনিকেত স্যার, তাহলে আপনার সাথে কি শেয়ার করবে? তখন আরেকজন তীর্থকে বলতে থাকে, হ্যাঁ অনিকেত স্যার আমাদের ধার ধারিও না, তাহলে কেন আমাদের সাথে শেয়ার করবে, আমরা তো এই সমস্ত কিছুই বুঝি না। তখনই তীর্থ বলে, সেটাই তো, উনি নিজে নিজে সলভ করেছে, আবার নিজে নিজেই লিক করে দিয়েছে, সেজন্যই তো বলি এত বিলিয়ন স্টুডেন্ট তো ভালো কোয়ালিটিশিয়ান বারবার অফিস কেন চেঞ্জ করে? এই ব্যাপারটা না স্যার আপনাদের আগে একটু হাতিয়ে নেওয়ার ব্যাপার ছিল, দরকার ছিল। অনন্যা এই ব্যাপারটা না তোমার আগেই জানা উচিত ছিল, বারবার করে কেন উনি অফিস পাল্টায়, নিশ্চয়ই এই কারণেই। আর আপনার টাকার এত লোভ। কথা শুনে অনিকেত রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগে, মুখ সামলে কথা বলো, কার সাথে কথা বলছো তুমি কি একবার ভেবে দেখেছো? আর এমন কিছুই আমি করিনি, বুঝতে পেরেছো?
কারণ এই কোম্পানির প্রতি আমার একটা দায়বদ্ধ আছে, তাহলে কেন আমি এরকম করব? হ্যাঁ, আমি স্বীকার করেছি অনেক কোম্পানি আমি চেঞ্জ করেছি, কিন্তু এটাই সে কারণ নয়। আর তখনই দেখা যায় অমিতাভ স্যার বলতে থাকে, অনিকেত, তীর্থ তো ঠিকই বলেছে, তুমি মাত্র মাত্র জয়েন করেছো, তাই তোমার কোনো অফিসে এই অফিসে কোনো দায়বদ্ধ থাকতে পারে না, তাই আমি হয়তো বা ভুল করেছিলাম। তখনই তীর্থ বলতে থাকে, স্যার আপনার সামনেই তো ল্যাপটপটা রয়েছে, আর আপনি সবার ল্যাপটপটা চেক করলেই তো পাবেন যে কোথা থেকে খবরটা লিক হয়েছে। তখনই অনিকেত বলতে লাগে, না স্যার, আমি আপনাকে আমার ল্যাপটপটা চেক করতে দিতে পারি না। এরপর স্যার বলতে থাকে, কেন অনিকেত? অনিকেত তখন বলে, স্যার এখানে পার্সোনাল অনেক কিছুই থাকতে পারে, তাছাড়া এমপ্লয়ীদের ল্যাপটপ চেক করা মানে তাকে অবিশ্বাস করা। এরপর অমিতাভ স্যার বলতে থাকে, প্লিজ অনিকেত, আমাদের সাথে তোমাকে কোঅপারেট করতেই হবে। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত প্লিজ একটু বোঝার চেষ্টা করো, স্যারকে দেখতে দাও ল্যাপটপটা, তাছাড়া ল্যাপটপটা তো অফিস থেকেই দেওয়া, এর মধ্যে তো পার্সোনাল কিছু থাকবে না, না হলে স্যার দেখুক। আর তখনই অনিকেত অনুমতি দেয়। আর যখনই স্যার ল্যাপটপটা খোলে, সবকিছু চেক করে মেল যখন চেক করে তখনই চমকে যায়। আর তখন বলে, অসম্ভব, এটা কি করে সম্ভব হতে পারে? অনিকেত ভালো করে দেখো, আজকে সাড়ে নয়টা বাজে তুমি সেই কোম্পানিকে একটা মেল করেছো। যা শুনে অনিকেত পুরো চমকে যায়। অনিকেত তখন বলে, কি বলছেন স্যার, এটা কি করে সম্ভব? আর তখন অনিকেত সেই মেলটা চেক করে আর তখন দেখে অবাক হয়ে যায়। অনিকেত বলে, স্যার আমি বাড়ি থেকে এসে এখানেই ল্যাপটপটা খুলেছি, তাহলে এটা কি করে সম্ভব হতে পারে? তখনই অমিতাভ স্যার বলতে থাকে, মেলটা তো আর মিথ্যে বলবে না অনিকেত, মেশিনও নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না, কারণ আমি সকাল থেকে মিটিংটা করছিলাম আর কোম্পানির প্রত্যেকটা স্টাফই আমার সাথেই ছিল, আমি তো তোমার কেবিনে কাউকেই ঢুকতে দেখিনি, তুমি তো একাই কাজ করছিলে। আর তখনই তীর্থ বলতে থাকে, স্যার উনি একাই কাজ করছিল, ওনাকে যখন আমি ডাকতে গিয়েছিলাম তখন আমি দেখেছি একাই কাজ করছিল। কি অনিকেত স্যার? আর তখনই এরপর অনিকেত অবাক হয়ে যায়। এরপর তীর্থ বলতে থাকে, স্যার সিসিটিভি ফুটেজগুলো চেক করলেই তো হয়ে যায়। এরপর শ্যামলী সবটা দেখে বুঝে বলতে থাকে, না না, এটা স্যারকে ফাঁসানো হচ্ছে, কোন জালে ফাঁসিয়ে দিলে মহেশ্বর, জল থেকে স্যার নিজেকে কি করে বাঁচাবে? এরপরে সব প্রমাণ দেখে অমিতাভ স্যার বলতে থাকে যে অনিকেত, আমি বুঝতে পারিনি যে তুমি এমনটা করবে। তখন অনন্যা বলতে থাকে, এটা অনিকেত কখনোই করতে পারে না, অনেক বছর ধরে অনিকেতকে চিনি। এরপর অনন্যাকে বলে, অনন্যা তুমি চুপ করো। আর অনিকেতকে বলে, অনিকেত তোমাকে সরি, তোমাকে এই অফিস থেকে বেরিয়ে যেতে হবে, এটা তো তদন্ত হবেই, কিন্তু ততদিন তোমাকে এই অফিস থেকে বেরিয়ে যেতে হবে, এখানে আর চাকরি করতে পারবে না। শুনে অনিকেত খুব কষ্ট পায়। এরপর ওখান থেকে বেরিয়ে চলে যায়। রাস্তায় গিয়ে সেই কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর হাঁটতে থাকে। ঠিক তখনই একটা গাড়ি এসে অনিকেতকে ধাক্কা দেয় আর অনিকেত মাটিতে সাথে সাথে পড়ে যায়। এরপরই এদিকে শ্যামলী স্যার বলে চিৎকার করে আর তখন শ্যামলী বলতে লাগে, স্যারের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে, আমার এমন লাগছে কেন আমি তো বুঝতেই পারছি না, মনে হচ্ছে স্যার কষ্ট হচ্ছে, স্যার স্যারের কোনো ক্ষতি হয়েছে, স্যার তো কষ্ট পাবেই, স্যারকে এত বড় একটা অপমান করা হয়েছে সিনিয়র জুনিয়র সকলের সামনে, তাহলে স্যার তো কষ্ট পাবেই, কিন্তু কে করলো, কে এটা করলো? তখনই মন্দার আসে আর মন্দার এসে বলতে লাগে, কি হয়েছে রে মন্দার? আর তখন বলে মন্দার তখন বলে, অনিকেত দা এই কাজটা জীবনও করতে পারে না। আর তখন শ্যামলী বলে, সেটাই তো কথা, আমিও তো জানি স্যার এটা কোনোদিনও করতে পারে না। তখন মন্দার বলে, তাহলে তুই নিশ্চয়ই কষ্ট পাচ্ছিস, অনিকেত দার পাশে দাঁড়াতে পারিসনি বলে। বলে স্বামী তো। আর তখন শ্যামলী বলে, দেখ বারবার একই কথা বলবি না, এবার বলেছি উনি আমার স্বামী নন, উনি যেদিন থেকে আমাকে ছেড়ে চলে গেছে সেদিন থেকে আমার জীবন থেকে সরে গেছে, ওনার ব্যাপারে আমি ভাবতে চাই না। তখন মন্দার বলে, দেখ শ্যামলী তোর মাথাটা খাটা, আমি জানি তুই পারবি স্যারকে বিপদ থেকে রক্ষা করতে। সবসময় যেমন বিপদ থেকে রক্ষা করেছিস, আজও তুই পারবি। প্লিজ দেখ, রাগান্বিত হয়ে থাকিস না, স্যারের পাশে তোকে এখন খুবই প্রয়োজন। বলে মন্দার চলে গেলে তখনই শ্যামলী বলতে থাকে, না কিছু একটা করতে হবে, কিছু তো একটা করতে হবেই। ওদিকে অনন্যা মন খারাপ করে বসে আছে, আর তখনই শ্যামলী যায় আর গিয়ে বলে, ম্যাডাম আপনার সাথে একটু কথা ছিল। আর তখন অনন্যা বলে, শ্যামলী এখন আমার কোনো কিছুই ভালো লাগছে না, আমি এখন কিছু খাবো না। তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম ওই ব্যাপারটা নিয়ে একটু কথা ছিল। এরপর অনন্যা বলে, কি কথা? আর তখন শ্যামলী বলে, অনিকেত স্যার এমন কাজ করতেই পারেন না ম্যাডাম, কারণ ওনাকে আমি অনেকদিন ধরে চিনি। এরপর অনন্যা অবাক হয়ে যায়, তখন বলে, অনেকদিন ধরে চিনো মানে? আর তখন বলে, হ্যাঁ। হ্যাঁ কি করে চিনো? দেখুন ম্যাডাম, এই কাজের ক্ষেত্রে ওনার সাথে আমার অনেক জায়গাতেই দেখা হয়েছে, বছর ধরে আমি দেখেছি। এছাড়া ওনার নামে সুনাম আছে সৎ হিসেবে, আপনারা ভুল করছেন। আর তখন অনন্যা বলে, সেটাই তো বলছি, কি করে এমনটা হতে পারে? শ্যামলী বলে, ওনাকে কেউ ফাঁসাচ্ছে, কথা তো কেউ শুনলেনই না। তখন অনন্যা বলতে থাকে, কি বলবো বলো, কি করব আমি? তখন শ্যামলী বলতে থাকে, আমি হলফ করে বলছি আপনাদের এই কোম্পানিতে এমন কেউ আছে যে নতুন কেউ যাতে আসে আর আর চলে যায়, মানে সে এখানে থাকুক কাজ করুক, সেটা কেউ চায় না। অনন্যা তখন বলে, কি বলছো তুমি, এরকম কোনো কিছুই হচ্ছে না, কে এমনটা চাইবে? আর তখন শ্যামলী বলতে থাকে, দেখুন ম্যাডাম, অনিকেত স্যারের ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমি যেদিন প্রথম এসেছিলাম আমার সাথেও একটা ঘটনা ঘটেছিল, আমি কাউকে বুঝতে দেইনি। অমিতাভ স্যার দুপুরে আমাদের এখানে খাবার খাবে, আমি মাংস রান্না করেছিলাম, মাংসটাতে কেউ নুন মিশিয়ে দিয়েছিল। এই কথা শুনে অনন্যা পুরো চমকে যায়, বলছে কি বলছো তুমি? আর তখন শ্যামলী বলে, হ্যাঁ আমি হলফ করে বলতে পারি, আমি রান্নাটা ঠিকই করেছিলাম, কিন্তু কেউ একজন লবণ মিশিয়ে দিয়েছে, যে চায় না যে এখানে নতুন কেউ কাজ করুক। তখন অনন্যা বলতে থাকে, আমরা তো সবাই খেয়েছিলাম, খাবারটা তো ঠিক ছিল। আর তখন শ্যামলী বলে, আমরা তো রান্না জানি, তাই অনেক টোটকা জানি, খাবারটা আমরা ঠিক করে নিয়েছিলাম, কিন্তু অনিকেত স্যারের ব্যাপারটা তো আর ওইরকম নয়, অনিকেত স্যারকে তো পুরোপুরি ফাঁসিয়ে দিয়েছে। তখন অনন্যা বলতে থাকে, সেটাই তো বলছি, দাঁড়াও এটা ভালো করে তদন্ত করতে হবে, ভালো করে দেখতে হবে। আর তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আমি একদম হলফ করে বলতে থাকি, অনিকেত স্যার কখনোই এমনটা করতে পারেন না, উনি অনেক কষ্ট করেছেন, কষ্ট করেনও, কিছুতেই উনি এই কাজটা কিছুতেই করতে পারেন না। তখন অনন্যা বলতে থাকে, আমি অনিকেতকে অনেকদিন ধরেই চিনি, অনিকেত এমন একটা কাজ করতেই পারে না, কে করলো এই কাজটা? তখন শ্যামলী বলছে, যে এই কাজটা করেছে সে চায় না যে নতুন কেউ এই কোম্পানিতে যোগদান করুক, কারণ অনিকেত স্যারও নতুন যোগদান করেছিল আর আমিও যোগদান নতুনই করেছিলাম, এর জন্য আমাদের দুজনের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে, আমাদের দুজনকে ফাঁসানোর চেষ্টা করেছে, ফাঁসানো হয়েছে, আমারটা নয় ম্যানেজ দিতে পেরেছি, কিন্তু অনিকেত স্যারেরটা কিভাবে ম্যানেজ দিবে? এখন এই কথা শুনে অনন্যা অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে শ্যামলী তদন্ত করা শুরু করে দেয় যে এই কাজটা কে করতে পারে। এরপরই দেখা যাবে অনিকেত বাড়িতে গেলে, অনিকেতকে বাড়িতে নিয়ে গেলে অনিকেত অসুস্থ হয়ে যায়, অনিকেতের শরীরে অনেক জ্বর থাকে। আর তখন অহনা দেখে অবাক হয়ে যায়। অহনা সকলকেই খবর দেয়, সকলেই যখন আসে এরপর অপরাজিতা কাঁদতে থাকে। শ্যামলী বলতে থাকে, স্যার আপনি চিন্তা করবেন না, সাথে কি হয়েছে সেটা তো আমরা জানি।